আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। দেখো ভাইয়া, তোমরা হয়তো ইতিমধ্যে জেনে ফেলেছো যে GST ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই তোমাদের নিজ নিজ প্রোফাইলে ঢুকে এতক্ষণে তোমাদের রেজাল্ট দেখে ফেলেছো। রেজাল্ট দেখার পর থেকে তোমাদের মাথায় সবচেয়ে বেশি যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে, ভাইয়া আমি কত পজিশনের মধ্যে থাকলে নিশ্চিত একটা সাবজেক্ট পাবো, বা কত মার্কের মধ্যে বা কত পজিশনের মধ্যে থাকলে আমার চান্স হবে শিওর ভাইয়া। তো সেগুলা নিয়ে বিস্তারিত কথাবার্তা আমি বলবো। তার আগে ভাইয়া তোমাদেরকে আমি দুইটা কথাবার্তা বলে নিই। দেখো, অলরেডি অনেকগুলা ভার্সিটির পরীক্ষা হয়ে গেছে। আজকে আমাদের পাবলিকান হওয়ার শেষ ভর্তি পরীক্ষাটা রেজাল্টও দিয়ে দিল। তো মোটামুটি যারা পাবলিক ভার্সিটির একটা সিট পাচ্ছ তাদেরকে তো অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। তোমরা পরিশ্রম করছো, তোমাদের পরিশ্রমের ফল পাচ্ছ। এবং তারই সাথে দেখো ভাইয়া, যারা এতদিন পরিশ্রম করার পরেও তাদের পাবলিকান হওয়ার স্বপ্ন যেটা সেটা পূরণ করতে পারেনি, তারা আসলে ভাইয়া হতাশ হয় না। কারণ দেখো, যদি এরকমই হয়তো যে পাবলিক ভার্সিটিতে যারা পড়ে সবাই ভালো কিছু করে, তাহলে কিন্তু মানে অন্যরকম দেখাইতো ব্যাপারটা। আসলে এরকম অনেক উদাহরণ আছে যারা পাবলিক ভার্সিটিতে পড়ার পরেও জীবনে তেমন কিছু করতে পারেনি। আবার এমন অনেক আছে যারা হচ্ছে প্রাইভেট এবং হচ্ছে ন্যাশনাল পড়েও ভালো কিছু করছে। তো তুমি ভালো করবা কিনা এটা আসলে তোমার ইচ্ছা শক্তি, তোমার মেন্টালিটির উপর নির্ভর করে। এখন তোমার ভালো করার ইচ্ছা যদি থাকে, তুমি যে কোনো জায়গা থেকে ভাইয়া ভালো করতে পারবে। এটা আমার হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি তোমাদেরকে। এখন যে জিনিসটা দেখো ভাইয়া, তোমরা হতাশ না হয়ে তোমরা আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। আর যারা চান্স পেয়ে গেছো তারা অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, কারণ তিনি যা চেয়েছেন, তিনি যা ফায়সালা দিয়েছেন, দিন শেষে তা আমাদের মেনে নিতে হবে। এতটুকুই কথাবার্তা। তো চলো এবার হচ্ছে ম্যাথ প্লাস বায়ো যারা দাগাইছো তাদের ক্ষেত্রে কত পজিশন সেফ, যারা ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো তাদের ক্ষেত্রে কত পজিশন সেফ, এবং যারা বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো তাদের ক্ষেত্রে কত পজিশন সেফ, এটা নিয়ে কথাবার্তা বলি। তো ভাইয়া, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তাদের ক্ষেত্রে মোটামুটি 17K 18K পজিশনের মধ্যে যদি থাকো ভাইয়া, তোমরা সাবজেক্ট পেয়ে যাবা। কারণ হচ্ছে বিগত বছরগুলোতে 30K পর্যন্ত ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছে সাবজেক্ট পাইছে। তো যদিও সেটার একটা বড় রিজন পাঁচটা ভালো ভালো ভার্সিটি এর মধ্যে ছিল, তো তখন দেখা গেছে সিট সংখ্যা প্রায় 4000-এর বেশি আরো এক্সট্রা ছিল। তো সেগুলো যেহেতু এবার নাই, তুলনামূলক কম পজিশনে সাবজেক্ট পাবে। তো যারা ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই পজিশনটা 15K plus minus হইতে পারে, অর্থাৎ 15 থেকে 16K এরকমের মধ্যে। আর যারা বায়োলজি এবং ইংলিশ দাগাইছো তারা হচ্ছে 13 থেকে 14K এই রেঞ্জের মধ্যে থাকলে, বা 12K এর উপরে, 12 থেকে 14 এই রেঞ্জের মধ্যে থাকলে তোমরা নিশ্চিত মোটামুটি যে একটা সাবজেক্ট পাবা 90% শিওর। এখন ভাইয়া আমি আমার একটা GST ইউনিটের হচ্ছে কাট মার্ক কত হতে পারে সেটা নিয়ে একটা ভিডিও আনছিলাম। তো সেইখানে আমি বলছিলাম ম্যাথ প্লাস বায়ো যারা দাগাইছে তাদের কাটমার্ক মোটামুটি 50+ বা 50- এরকম থাকবে। তো আমাকে আমার একটা ছোট ভাই হচ্ছে রেজাল্ট দিল, তার রেজাল্টের স্ক্রিনশট, সে মোটামুটি 51 পেয়ে তার পজিশন 12,899 এরকম পজিশন। তো দেখো ভাইয়া, 51 পেয়ে এরকম পাইছে, তার মানে 50+ যাদের পজিশন তাদের, মানে 50+ যাদের মার্ক আর কি, তাদের পজিশন মোটামুটি 14,000 15,000। তো দেখবা আর কি তোমরা খেয়াল করে যে 18K পর্যন্ত পজিশন যাইতে ওভারঅল হচ্ছে 48 এরকম মার্ক লাগছে। তো যেটা আমার প্রেডিক্টেড মার্কের কাছাকাছি মিলছে ভাইয়া। আমি বলছিলাম যে 50-এর 2-1 মার্ক কম হইতে পারে, বেশি হইতে পারে। তো আপাতত আমি এই রেঞ্জটা তোমাদেরকে বলে দিচ্ছি, এই পর্যন্ত সেফ মনে হচ্ছে আমার কাছে। এরপরে কোন ভার্সিটিতে কত পজিশন পর্যন্ত যাইতে পারে, কি সাবজেক্ট পেতে পারো, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।